দীর্ঘ ১৯ বছর পর বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামে আবারও ফিরছে আন্তর্জাতিক ক্রিকেট রঙিন আমেজ। এ যেন বগুড়াবাসীর এক স্বপ্ন পূরণের মুহূর্ত। আজ এখানে অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ বনাম আফগানিস্তান একদিনের ওয়ানডে ম্যাচ। দেখুন, সকাল থেকেই স্টেডিয়ামের চারপাশে দর্শকদের উপচে পড়া ভিড়, সবাই অপেক্ষায় নিজের প্রিয় দল বাংলাদেশকে এক নজর দেখার। বাংলাদেশের পতাকা, টুপি, জার্সি সব কিছুতেই লাল সবুজের জোয়ার। মাঠের ভিতরেই দুই দলের খেলোয়াড়রা এখন প্রস্তুত। বাংলাদেশের ক্রিকেটারদের মুখে আত্মবিশ্বাস, দর্শকদের গলায় বাংলাদেশ বাংলাদেশ স্লোগান ধ্বনিত হচ্ছে চারিদিক। ১৯ বছর পর এই ঐতিহাসিক মুহূর্তে উপস্থিতি থাকতে পেরে বগুড়াবাসীর গর্বের সীমা নেই। শহীদ চান্দু স্টেডিয়ামে আজ যেন উৎসবের শহর। বিসিবির প্রতি বগুড়াবাসীর আন্তরিক অনুরোধ, আবারও যেন শহীদ চান্দু স্টেডিয়ামে দেখা যায় বিপিএল, সিপিএল আর আন্তর্জাতিক ম্যাচের জোয়ার। এই মাঠই পারে আবারও জাগিয়ে তুলতে বাংলাদেশের ক্রিকেটের প্রাণ। এভাবেই আবারও জীবন্ত হলো বগুড়ার ক্রিকেট। আশা করি এই মাঠে আমরা আরও অনেক আন্তর্জাতিক ম্যাচ দেখতে পারবো ইনশাআল্লাহ। সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদেরকে উৎসাহিত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন দলকে সাপোর্ট করছেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
প্রথম ইনিংস খেলার পরে দ্বিতীয় ইনিংস শুরু হতে যাচ্ছে। এবার ব্যাট করবে বাংলাদেশ।
গত ইনিংসে
ব্যাট করেছিল আফগানিস্তান।